প্রতি বছরের মতো এবারও অস্কারের ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে পাঠানো হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র। সেই লক্ষ্যে মনোনয়নের জন্য নির্মাতা মতিন রহমানকে চেয়ারম্যান করে সাত সদস্যের অস্কার বাংলাদেশ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে সাতানব্বইতম অস্কারে যাবে বাংলাদেশ থেকে নির্বাচিত Cinema. সেই লক্ষ্যে বাংলাদেশি চলচ্চিত্র আহ্বান করছে তারা। জানানো হয়, শর্ত অনুযায়ী সিনেমাটিকে পহেলা নভেম্বর দু হাজার তেইশের পর এবং তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আগে মুক্তি পেতে হবে। এই সময়ের মধ্যে দেশের প্রেক্ষাগৃহে সিনেমাটি টানা সাত দিন বাণিজ্যিকভাবে প্রদর্শিত হতে হবে। এতে ইংরেজি সাবটাইটেল সহ যে কোনো পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বাছাই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আগ্রহী প্রযোজকদের আশীর্বাদ চলচ্চিত্র প্রতিষ্ঠান থেকে চলচ্চিত্র জমার ফরম ও বিস্তারিত নিয়মাবলী সংগ্রহ করে আগামী একুশ সেপ্টেম্বর বেলা পাঁচটার মধ্যে জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে।